এবার শেখ হাসিনাকে মা ডেকে বিপদে পড়লেন জয়, জানালেন আকুল আবেদন। পূর্বাচলে প্লট চেয়ে শেখ হাসিনাকে চিঠি লিখেছেন অভিনেতা ও আলোচিত উপস্থাপক শাহরিয়ার নাজিম জয়। দুই হাজার চোদ্দ সালে তার লেখা সে চিঠি সম্প্রতি সামাজিক মাধ্যমে ভাইরাল হয়েছে। চিঠিতে শেখ হাসিনাকে উপমহাদেশের শ্রেষ্ঠ নেত্রী ও আদর্শ মা সম্বোধন করায় আলোচিত হচ্ছেন তিনি। সামাজিক মাধ্যমে এই চিঠির ছবি ছড়িয়ে পড়ার পর বিপাকেই পড়েছেন জয়। নেটিজেনরা তার ছাঁচাছোলা সমালোচনা করেছেন। এমন পরিস্থিতিতে ভুল স্বীকার করে নিজের ভেরিফাইড ফেসবুক আইডিতে পোস্ট করেছেন জয়। সেখানে লিখেছেন, আলো আসবে গ্রুপে পান নাই, ইউটিউবদের ষড়যন্ত্রের পান নাই, তাই বলে আমাকে ছেড়ে দিবেন কেন? দুই হাজার চোদ্দ সালে একটি চিঠি এই নিয়ে চোদ্দ বার ভাইরাল করলেন। সাবেক সরকারের কাছ থেকে অনেকেই জমি কিনে নিয়েছেন, সেই প্লটগুলো তেরো এ ধারা এই সরকার ইতিমধ্যে সব প্লট বাতিল ঘোষণা করেছে। তারপরও ফেসবুকে এই চিঠি নিজস্ব লোকেরা পোস্ট করেছেন, আমার নাম্বার ভাইরাল করেছেন এবং আমাকে সামাজিকভাবে হেনস্থা করেছেন। পরপরই নিজের ভুল স্বীকার করে জয় যোগ করেন, অবশ্যই এই চিঠি চাটুকারিতার মধ্যেই পড়ে, এজন্য অপমান আমার প্রাপ্য, কিন্তু দেখেন শাস্তিটা বেশি দিয়ে ফেললেন না তো? আল্লাহ তবে আপনাদেরও ক্ষমা করবেন না। আল্লাহ যে আছেন এবং যথাসময়ে পাপের শাস্তি হয় তা আমরা তো সবাই বুঝে গেছি, তাই না? ঘৃণা না ছড়িয়ে শান্ত হন, সবাই মিলে ভালো থাকি। চলুন সবাই যার যার ভুল সংশোধন করি। প্রসঙ্গত, আওয়ামী লীগ সরকারের পতনের পর হত্যাচেষ্টা মামলার আসামি করা হয়েছে জয়কে। বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার গাড়িবহরে হামলা করে হত্যাচেষ্টার অভিযোগ উঠেছে জয়ের বিরুদ্ধে। ঢাকার মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট জাকি আল ফারাবির আদালতে কণ্ঠশিল্পী আসিফ ইমাম বাদী হয়ে এ মামলা করেন। মামলার অভিযোগে বলা হয়, দুই হাজার পনেরো সালে বিশ এপ্রিল নির্বাচনী প্রচারণার সময় বিএনপির কার্যালয়ের সামনে আয়োজিত পথসভায় বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়াকে হত্যার উদ্দেশ্যে আসামিরা অস্ত্রশস্ত্র তার গাড়িবহরে হামলা চালায়। এ সময় খালেদা জিয়ার গাড়িবহরে বারো থেকে চোদ্দটি গাড়ি ভাঙচুর করে, চারটি মোটরসাইকেলে আগুন দেয় এবং নেতাকর্মীদের মারধর করেন। উল্লেখ্য, দুই হাজার সাত সালে গোধূলি লগ্নে নাটক দিয়ে টেলিভিশন পর্দায় অভিষেক হয় শাহরিয়ার নাজিম জয়ের। এছাড়া তিনি এটিএন বাংলার celebrity talk show sense of humour, Asian টিভির কন কমন সেন্স এবং একুশে টেলিভিশন উইথ নাজিম জয় অনুষ্ঠান উপস্থাপনা করছেন।